আনুষ্ঠানিকভাবে মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অন্যান্য আমন্ত্রিত মেহমানগণ আনুষ্ঠানিক।
এই যে পালকির কথা মনে করে দিবে আপনার এটা দেখলে। পর্যটন উপ পর্যটন দিবসে পালকি র্যালি, এগুলো বাংলার ঐতিহ্য। আজ সাতাশ সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস, তারই ধারাবাহিকতায় বাংলাদেশেও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত এর আওতাধীন সংস্থা বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের তত্ত্বাবধানে আজ সকালে কিন্তু বর্ণাঢ্য র্যালির মাধ্যমে আমাদের বিশ্ব পর্যটন দিবস উদযাপনের প্রাথমিক কার্যক্রম শুরু হয়েছে এবং এই আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কিন্তু এই বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট উপদেষ্টা শেখ বশির উদ্দিন এবং উপস্থিত আছেন এই মন্ত্রণালয়ের সম্মানিত সচিব নাসরিন জাহান।
Thank you,
একজন পর্যটন প্রেমিক। পর্যটন আজকের এই বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আপনার কোনো অনুভূতি ব্যক্ত করতে পারেন, কেমন লাগছে আপনার?
thank you sir. আজকে বিশ্ব পর্যটন দিবস উদযাপন উপলক্ষে বাংলাদেশ
হ্যাঁ, পর্যটন কর্পোরেশন,
পর্যটন কর্পোরেশনের উদ্যোগে তথা বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের উদ্যোগে আজকের এই বিশাল বর্ণাঢ্য আয়োজনকে আমি খুবই উপভোগ করছি এবং এই আয়োজকদেরকে এবং অংশগ্রহণ করছি।
হুম, হ্যাঁ উপভোগ করেছেন, আপনি নিজেও এখানে অংশগ্রহণ করেছেন। এই যে আমাদের পিছনে কিন্তু উপদেষ্টা আছেন,
আমাদের এখানে মাননীয় উপদেষ্টা মহোদয়
মাননীয় উপদেষ্টা এবং সচিব মহোদয় উপস্থিত আছেন।
এবং ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ বিভিন্ন দপ্তর থেকে আগত। আমরা বিভিন্ন স্টল উদ্বোধন করছি।
ওইটা টেকনাফ থেকে দিলে ঠিক আছে, যে টেকনাফ থেকে আপনি ব্যবস্থা করেন।
হিন্দি গান গাওয়া যাবে না তো, নাহলে বলতাম চল মেরে ভাই।
হুম।
পারিবারিকভাবে আমরা যে আমরা দেশের যে চিহ্নিত যে পর্যটন এলাকাগুলো আছে, এই এলাকাতে আমাদের ভ্রমণকে নিরাপদ, আনন্দময়, স্বাস্থ্যকর এবং সাশ্রয়ী, আমরা এই জিনিসটাকে নিরাপদ এবং আনন্দময় করার জন্য আপনারা জানেন যে আমরা একটা কোড অফ কন্ডাক্ট ডিক্লেয়ার করেছি, প্রণয়ন করেছি, যেখানে ট্যুরিজমের সাথে সংশ্লিষ্ট সকলেই সকলকে ট্যুর অপারেটর থেকে শুরু করে হোটেল, মোটেল, রেস্টুরেন্ট, বাস, সকলকে এই কোড অফ কন্ডাক্টের মধ্যে আচরণবিধির ভিতরে সকলকে আবদ্ধ করা হয়েছে। তো সকলে তাদের রাইট এবং দায়, একজন ট্যুরিস্ট বা একজন হোটেল অথবা একজন মোটেল কর্মকর্তা বা কর্মচারী তার বা একজন ট্যুরিস্ট তার নিজের দায় এবং তার রাইটস বা তার অধিকার, এই দুটো সম্বন্ধে এই কোড অফ কন্ডাক্টে ব্যাপারটা পরিচ্ছন্ন করা হয়েছে। সামগ্রিকভাবে আমরা আশা করি যে আমাদের দেশীয় যে পর্যটন, আমাদের যে ইন হাউস পর্যটক, এটাই আমাদের ninety nine point nine percent. তো আমি চাই যে আমাদের দেশীয় পর্যটকদের জন্য সম্ভব এবং যেসব এলাকায় অতি ভিড় হয়, যেসব এলাকায় জীববৈচিত্র্যের জন্য
ভাই হ্যাঁ, বাণিজ্য উপদেষ্টা কথা, বাণিজ্য উপদেষ্টার কথা, বাণিজ্য উপদেষ্টা কথা বলতেছে, সরাসরি ঢুকে যান, সরাসরি ঢুকে যান ওখানে।
রিস্ক তৈরি করে, আমরা রিস্ক অ্যাসেসমেন্টের ভিত্তিতে আমরা কোথাও কোথাও tourism নিয়ন্ত্রণ করতে চাই। আমরা কোথাও কোথাও নতুন এলাকায়, আপনারা জানেন হয়তো বা আমরা নিঝুম দ্বীপ বা হাতিয়াতে আমরা বেশ বড় দুটো মোটেল করছি, কারণ ওখানে অনেকেই ভ্রমণ পিপাসুরা যেতে চান, কিন্তু ওখানে আবাসন ব্যবস্থা না থাকার ফলে ওনারা যেতে পারেন না।
পর্যটন দিবস, হ্যাঁ হ্যাঁ, পর্যটন দিবস উপলক্ষে, হ্যাঁ ঢুকেন, হ্যাঁ বলবে বলবে ঢুকেন।
সো আমরা সাশ্রয়ী মূল্যে, যেহেতু পর্যটন কর্পোরেশন থেকে অপারেট করবে, তো সাশ্রয়ী মূল্যে এইসব অঞ্চলে নতুন নতুন ক্ষেত্র আমরা তৈরি করছি। আমরা কিছুদিন আগে খানজাহান আলী ষাট গম্বুজ মসজিদে ওখানে একটা মোটেল করেছি। আমরা লালমনিরহাটের ওখানে একটা মোটেল করতে যাচ্ছি। তো সামগ্রিকভাবে আমরা সক্ষমতা, আচরণবিধির মাধ্যমে দায় এবং অধিকার নিশ্চিত করা এবং নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আমরা কাজ করছি। আপনারা জানেন যে আমরা একটা মহাপরিকল্পনা গত বিগত সরকার তৈরি করেছিল, মূলত ভারতীয় একটি কনসালটেন্সি ফার্ম এই কাজটা করেন। আমাদের কাছে মনে হয়েছে এটাকে আমাদের আমাদেরকে এটা রিভিজিট করা দরকার। আমরা এটাকে রিভিজিট করছি। রিভিজিট করে, কারণ প্রতিবেশী দেশের সাথে আমাদের বিভিন্ন পর্যটন স্থানেও প্রতিযোগিতা আছে, তো আমাদের কাছে মনে হয়েছে যে এটা আমাদের নিজেদের তৈরি করা উচিত। তো আমরা নিজেরা তৈরি করেছি। এই তৈরি করে যে একটা রূপ কাঠামো তৈরি করা হয়, এরপরে।
হ্যাঁ, থাকেন আপনার ওখানে থাকেন, সমস্যা নাই। ওই এই যে পালকির কথা মনে করে দিবে আপনার এটা দেখলে। পর্যটন উপ পর্যটন দিবসে পালকি র্যালি, এগুলো বাংলার ঐতিহ্য, বাংলার ব্যঞ্জন।